আপনাদের সকলকে নমস্কার জানাই। বহু অভিভাবক আছেন, তারা কিন্তু সন্তানদের পড়ালেখা নিয়ে বিরাট অশান্তিতে আছেন। বহু কষ্ট করছেন যে আমার ছেলে বিরাট একজন উচ্চশিক্ষিত হোক, মেয়ে আমার বিরাট উচ্চশিক্ষিত হোক। এটা কিন্তু সব বাবা মাই চায়। কিন্তু দেখবেন কিছু কিছু সন্তানরা আছে বাবা মায়ের কথা শোনে না, বাবা মায়ের অবাধ্য হয়, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি মেশে, প্রচণ্ড পরিমাণে মিথ্যা কথা বলে, অনেক রাত্রি করে বাড়িতে ফেরে। যেসব সন্তানরা বেশি উচ্ছৃঙ্খল এবং অভিভাবকের কথা শোনে না, ভিডিওটা আপনাদের জন্য। সন্তানদের মারধর করবেন না, মারধর করলে আরও খারাপ হয়ে যাবে। তাদেরকে একটু ভালোবাসুন, একটু স্নেহ মমতা দিন। আর কি কাজ করবেন? আপনার মনে এটা আনতে হবে যে সন্তানরা যেন ভুল করুক বা ঠিক করুক, মা বাবাকে যেন সত্যি কথা বলে। আপনাকে হয়তো বলল রাত 9টা হয়ে গেছে, মা ফোন করলো যে কোথায় আছো তুমি? মাকে বলল এই তো আমি রাস্তায়। আধ ঘন্টা হয়ে গেল সে বাড়ি ঢুকছে না। তার মানে মাকে সে মিথ্যা কথা বলেছে, সে কোনো বন্ধুর সঙ্গে মিশে গল্প গুজব করছে। এরকম প্রায় ফ্যামিলিতেই আছে। মা বাবা অতিষ্ঠ হয়ে গেছে। বহু কষ্ট করে মা বাবা পয়সা রোজগার করে সন্তানদের মানুষ করার জন্য। যাদের এরকম সংসারে সন্তানকে নিয়ে অশান্তি হচ্ছে, ভিডিওটা আপনাদের জন্য। আপনারা কি করবেন? ছোট্ট দু একটি কাজ করবেন। সন্তানরা যে ঘরে পড়াশোনা করছে সেই ঘরে প্রতিদিন সন্ধ্যাবেলা একটু কর্পূর সাথে একটু ঘি মিশিয়ে একটু প্রদীপে করে জ্বালিয়ে দিন। একটুখানি জ্বালান, 2 মিনিট 5 মিনিট জ্বালান। কর্পূরের সঙ্গে ঘি মিশিয়ে আপনারা জ্বালিয়ে দিন। প্রতিদিন সন্ধ্যাবেলা জ্বালাবেন সন্তানরা যে ঘরে পড়ে। আর কি করবেন? জলের মধ্যে একটু কর্পূর মিশিয়ে, জলের ভিতরে বা গঙ্গা জলে একটুখানি কর্পূর মিশিয়ে সেই ঘরে একটু ছিটিয়ে দিন। আর আপনার বাড়ির সদর দরজার সামনে একটু ভালো করে ছিটিয়ে দিন কর্পূর মিশানো জলটা। দেখবেন আস্তে আস্তে, আশা করছি আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। বহু মানুষ এটা করে এবং বহু মানুষকে আমি দিয়েছি এটা, তাদের খুব কাজে লেগেছে। কর্পূরের জল ছিটাবেন গঙ্গা জল দিয়ে, আর যে ঘরে পড়াশোনা করে সেই ঘরে একটু ঘি দিয়ে একটু কর্পূরের ঢেলা জ্বালাবেন, একটুখানি জ্বালাবেন, প্রতিদিন সন্ধ্যাবেলা জ্বালাবেন। দেখবেন আপনার সন্তান আস্তে আস্তে আপনার বাধ্যকতা হবে, পড়াশোনা মন বসবে। ভালো থাকবেন, নমস্কার নেবেন।